koti takar malik দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। koti takar malik দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় কুড়ে ঘরে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। অন্তরে তাকিবে জাগার ইমান সদা, অন্তরে তাকিবে জাগার নম্রতা সদা, রহমত আসিবে সে তা প্রভুর ওয়াদা। অন্তরে থাকিবে যাহার ইমান সদা, রহমত আসিবে সে তা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে, বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন পানি, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহম আসে নম্রতার হৃদয়। উঁচু জমিন থেকে পানি যেমন নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব। জ্ঞানে যারা বুঝে তারা, জ্ঞানে যারা বুঝে তারা শুধু ইশারায়, নির্বোধকে বুঝাইতে কে পারে কোথায়। জ্ঞানে যারা বুঝে তারা শুধু ইশারায়, নির্বোধকে বুঝাইতে কে পারে কোথায়। তরকারির মতো তরকারি হলে অল্প জালে সিঝে, আর বুদ্ধিমান মানুষ হলে ইশারাতেই বুঝে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত আমার আপনার অন্তরে আসবে। আমার আপনার অন্তরটাকে পরিষ্কার করতে হবে। জি, লিল্লাহিয়াত, লিল্লাহ ফিল্লাহ, এখানে বসে আলোচনা শুনতে হবে, ইনশাআল্লাহ আমার আপনার ঈমান বৃদ্ধি পাবে। বাবজান, আমি আপনাদেরকে আজকে যে টপিক বা যে বায়ান শোনাবো সেটা হবে আজকে পৃথিবীতে আমি আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার গোলাম। আমরা কি কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা কার গোলাম? আল্লাহ তাবারাক ওয়া তাআলার গোলাম। তো আমাকে আপনাকে কার গোলামি করতে হবে? রব্বুল আলামিনের গোলামি করতে হবে। তিনি আমাকে আপনাকে তিনার গোলামির জন্য সৃষ্টি করেছেন। এর দলিলটা একটু আপনাদের বলে দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, বান্দা, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানব এবং দানবকে, জিন ইনসানকে, জিন ইনসানকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, এদেরকে আমি সৃষ্টি করেছি। এর পেছনে আমার যে বড় উদ্দেশ্য সেটা হচ্ছে আমার এরা গোলামি করবে, আমার ইবাদত করবে, দাসত্ব করবে, পুজো পাঠ করবে, গুণগান সিক্তসানা গাইবে কার? একমাত্র আল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, তার উদ্দেশ্যটা আপনি আমি জানতে পারলাম। এবারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে যে দুনিয়াতে প্রেরণ করেছেন, এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষাগার। এটা হচ্ছে একটা পরীক্ষাগার। এখানে আমাকে আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরীক্ষা স্বরূপ এই ভবের বাজারে, এই ভবের বাজারে আমাকে আপনাকে পরীক্ষা স্বরূপ প্রেরণ করেছেন। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিভিন্ন সাবজেক্টের উপরে আমার আপনার পরীক্ষা নেবেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার উদ্দেশ্যকে আমি আপনি কতটা বজায় রাখতে পারি। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিভিন্ন সাবজেক্টের উপরে বিভিন্ন ক্যাটাগরিতে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পরীক্ষা নেবেন, ঈমানের পরীক্ষা নিয়ে থাকে। পৃথিবীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে পেট দিয়েছেন, পেট ক্ষুধার তাড়না দিয়েছেন। এই ক্ষুধার তাড়না দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার একটা পরীক্ষা এখানে রেখেছেন। সেটা হলো কি? রব্বুল আলামিন পৃথিবীর বুকে বিভিন্ন ধরনের হাজার হাজার রকমের খাবারের বন্দোবস্ত করে দিয়েছেন আমার আপনার জন্য। আর সেই খাবারের মধ্যে, সে পানাহারের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি আদেশ এবং নিষেধ করে দিয়েছেন। কিছুগুলো আদেশ করেছেন, এগুলি তোমরা খাও, এগুলি ভক্ষণ করো। আর কিছুগুলিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন এটা হলো হারাম, এই হারাম থেকে তুমি বেঁচে থাকো।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেটা থেকে আমাকে আপনাকে বাঁচতে বললেন, যে হারাম, যে অবৈধ বস্তু বা অবৈধ খাবার থেকে আমাকে আপনাকে বাঁচতে বললেন, আমার আপনার জন্য তৈরি করেছেন। আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোমরা সে হারাম থেকে বাঁচো এবং হালাল থেকে, হালালের দিকে তোমরা কি করো, পা বাড়াও, হালাল ভক্ষণ করো, হারামকে ছেড়ে দাও। এটা হয়তো আমরা প্রশ্ন করতে পারি বা আমাদের মনে এটা প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের খাবারের জন্য তো এগুলো সব তৈরি করেছেন, বিভিন্ন ধরনের জিনিস, তো কেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছুকে হারাম করেছেন? তার ভিতরে অনেকগুলি হিকমত আছে। তার ভিতরে একটা হিকমত হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার ঈমান পরীক্ষা করবেন। আর একটা হতে পারে যে সেটাতে সেটাতে ক্ষতি আছে বলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষতি থেকে বাঁচতে বলেছেন, হারাম করে দিয়েছেন। প্রিয় ভাই ও বাবা জানেরা, আজকে পৃথিবীর বুকে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আদেশ এবং নিষেধ, হালাল এবং হারামের আদেশ নিষেধ দিয়ে আমাকে আপনাকে দুনিয়াতে চলতে বলেছেন। দুনিয়ার এই দুনিয়াকে আমাকে আপনাকে অতিবাহিত করতে হবে, দুনিয়ার যে সময় সে সময়টাকে আমাকে আপনাকে অতিবাহিত করতে হবে। বাপজান ভাইজান, আজকে পৃথিবীর বুকে আমি আপনি মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর উপরে ঈমান রাখি, ঈমান আমাদের আছে, ঈমান আমরা রাখি, আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, আমরা ফারিস্তাদের বিশ্বাস করি, নবীদের বিশ্বাস করি, আলহামদুলিল্লাহ আমরা সকলে ঈমানের উপরে। এবারে আমার আপনার আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতের পূর্বে আমাকে আপনাকে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আমার আপনার আহার। আমার আপনার আহার, এই দিকে আমাকে আপনাকে বিশেষ গুরুত্ব দিতে হবে, খেয়াল রাখতে হবে। কেন? যে ব্যক্তি পৃথিবীর বুকে হালাল ছেড়ে দিয়ে হারামকে ভক্ষণ করবে, তার ইহকালেও শাস্তি, পরকালেও তার জন্য রয়েছে ভয়ঙ্কর ভয়ঙ্কর শাস্তি রয়েছে। ইহকালেও তার শাস্তি, পরকালেও শাস্তি রয়েছে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী, বিশ্ব নবী দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু।